পনেরোই অগস্ট তারা নির্ধারণ করেছিল এই কারণে ছাত্র সমাজের সাথে একত্রিত হয়ে সমাজের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে রাজনৈতিক দল থেকে শুরু করে সুশীল সমাজ থেকে শুরু করে আমরা সবাই রাজপথে সরব আছি যেন পিটিএ যে আওয়ামী সন্ত্রাস বাহিনীকে আমরা বের করতে সক্ষম হয়েছি তারা যেন এই দেশের মাটিতে আরেকবার শক্ত করে দাঁড়াইতে না পারে আমাদের এই নতুন ইন্টারিম সরকারের সাথে শেষ যখন আলোচনা হয় আজ থেকে দুই থেকে তিন দিন আগে আমরা পরিষ্কার করে মাননীয় প্রধান উপদেষ্টা এবং নির্বাত এই এবং উপদেষ্টা পরিষদের সবাইকে জানিয়েছিলাম যে পনেরোই আগস্টের ছুটি বাতিল করতে হবে আমি তাদেরকে ধন্যবাদ জানাই তারা ছুটি বাতিল করেছেন আমরা একই সাথে জানিয়েছিলাম যে শোক দিবস হিসাবে এই তারিখটা বাতিল করতে আমি মনের অতি দুঃখের সাথে বলছি ওনারা এটা বাতিল করেন নাই আমাদের মূল কারণ ছিল তাদেরকে এই কথাটা বলার যে এই আওয়ামী ফাঁসিবাদ সরকার যেই ইতিহাস বিকৃতি কারণ এবং যেই লেগেসি ব্যবহার করে সাড়ে পনেরো বছর আমাদেরকে দাসত্বে রাখতে চেষ্টা করেছিল সেই লেগেসি সেই বিকৃত ইতিহাস আমরা আর রাখতে দিতে পারি না এবং সেই বিকৃত ইতিহাসের অংশ হিসাবে সেই লেগাসির অংশ হিসাবে পনেরোই আগস্ট কি অন্য কোন ধরনের কালের দিবস আমরা পালন করতে পারি না আপনারা চিন্তা করেন একটু সাড়ে পনেরো বছর এই দেশের উপরে রাজত্ব করেছে নিজেরা কত কত গল্প শুনিয়েছে শেখ হাসিনা নাকি জিনিয়াস শেখ হাসিনা নাকি অত্যন্ত সাহসী শেখ হাসিনা নাকি কখনো পালায় না কিন্তু যদি একটু ইতিহাসের পাতা ঠিকভাবে পর্যবেক্ষণ করেন দেখবেন সবচেয়ে বেশি সহজে পালায় শেখ হাসিনা প্রেসিডেন্ট রোমানের রহমানের অ্যাসাসিনেশনের সময় উনি দেশ থেকে পালাতে চেষ্টা করেছেন ছিয়াশিতে যখন প্রেসিডেন্ট এর প্রথম নির্বাচন দিয়েছেন দৌড়ে জাতীয় পার্টির কলেজে লাভ দিয়ে বসেছেন প্রথম শেখ হাসিনা ওয়ান সরকারের সময় প্রথম পালিয়েছেন শেখ হাসিনা আজকে আমা যখন দেখেছেন যে আমাদের আর্ম ফোর্সেস বাহিনীরা আমাদের ভাই ও বোনেরা তারা বলছেন আমাদের দেশের জনগণের উপরে তারা গুলি চালাবেন না তখন এক মুহূর্ত দেরি করেন নাই এক লাফে হেলিকপ্টারে উঠে তার বন্ধু দেশ ভারতে একবারে চলে গেছেন এই চাহলো শেখ হাসিনা পালানোর মাস্টার যদি কেউ থাকে সেই পালানোর মাস্টার হলো শেখ হাসিনা কিন্তু পালাবার পরও তাদের চক্রান্ত শেষ হয় নাই একের পর এক বিদেশের মাটিতে বসে মিথ্যা চক্রান্ত করতে চেষ্টা করছে তার পুত্র সজীব ওয়াজে জয় ঠিক এই চক্রান্তগুলো আমাদের রুখে দিতে হবে এই সজীব ওয়াজে জয় এক একবার একটা কথা ইন্টারনেটে বলে একবার বলে তার মেয়ে রিজাইন তার মা রিজাইন করে নাই এরপর আমরা দেখি নতুন একটা কুয়ের চেষ্টা এরপর সে বলে তার মা আবার ফেরত আসতে পারবে আইনতভাবে এরপর আমরা আরেকটা দেখি জুডিশিয়াল কুয়ের চেষ্টা এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে বিদেশের মাটিতে বসে এখনো যে আওয়ামী কুলাঙ্গাররা এই দেশের মাটিতে বসে আছে তাদেরকে ব্যবহার করে একটার পর একটা চক্রান্ত করতে চেষ্টা করছে এই সজীব বজের জয় এই প্রত্যেকটা চক্রান্ত আমাদের রুখে দিতে হবে এবং আমাদের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সকলে সোচ্চার আছে যেন এই আওয়ামী এই ফ্যাসিবাদের সকল চক্রান্ত ভেঙে দেওয়া যায় রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক নেতৃত্ব হিসাবে আমাদের ফুল রেসপন্সিবিলিটি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা আন্দোলনে নেতৃত্ব দিয়ে আজকে এই নতুন স্বাধীনতা এনেছে আমরা সব সময় তাদের পাশে দাঁড়ায় তারা জনগণের জন্য যে ডাক্তা দেয় তারা দেশের জন্য যে ডাক্তার দেয় সেখানে জন্য আমরা তাদের হাত আরো শক্ত করি আরো মজবুত করি এবং এই মুহূর্তে যে ইন্টারিম সরকার আছে এই ইন্টারিম সরকারকে আমরা আস্থা দিতে চাই যে এই যে চুক্ষু চক্র কোন মহল সেটা বিদেশি হোক সেটা আওয়ামী হোক সেটা হাসিনা হোক আর সজীব বোধের জয় হোক কারোর চক্রান্তে এই ইন্টারিম সরকারকে হালকা করতে পারবে না ইন্টারিম সরকারকে তাদের হাত বরিষ্ঠ করবার জন্য আমরা সকল রাজনৈতিক দল প্রস্তুত আছি এবং থাকবো ইনশাল্লাহ এনডিএম একদম প্রথম থেকে জনগণের রাজনীতি করে এসছে গত ১০ বছর ধরে এই আওয়ামী ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে যত ধরনের আন্দোলন যত ধরনের কার্যক্রম সব জায়গায় বলিষ্ঠ ভূমিকা রেখেছে এনডিএম গত দশ বছরে আমাদের নেতা কর্মীরা এমন কোন সরকারি জুলুম নাই যেটা সহ্য করে নাই আমাদেরকে গুম করা হয়েছে আমাদেরকে জেলে নেওয়া হয়েছে আমাদের উপরে শারীরিক অত্যাচার করা হয়েছে এমন কিছু নাই তারা বাদ দিয়েছে গত দশ বছর প্রত্যেকটা দিন প্রত্যেকটা ঘন্টা আমরা সরকারি হুমকির মুখে থাকতাম আজকে আমরাও স্বাধীনতা খুঁজে পেয়েছি এবং এই হুমকির মুখে থাকতাম কারণ প্রত্যেকটা সরকারি ইনস্টিটিউশন আমাদের পুলিশ বাহিনী থেকে শুরু করে এই যে আজকে আমাদের পাশে আমাদের গ্রাম পুলিশের ভাইয়ারা দাঁড়িয়ে আছেন প্রত্যেকটা ইনস্টিটিউশন তারা দলীয়করণ করেছে শুধু দলীয়করণ করেনি ফ্যাসিবাদের হাতিয়ার বানিয়েছে এখন সময় এসছে এই ফ্যাসিবাদের প্রত্যেকটা হাতিয়ার ভেঙে চুরমার করে দেয়া আমরা ইন্টারিম সরকারকে সহযোগিতা করছি যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এই ফ্যাসিবাদের হাতিয়ার তারা সরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ আমরা এই আমি ফ্যাসিবাদ আর কোনদিন এই দেশের মাটিতে দাড়াতে দেব না যেইভাবেই হোক আমি ফ্যাসিবাদের রাজনীতি এই দেশে নিষিদ্ধ করতেই হবে আজকে ইন্টারিম সরকার যদি না করে এরপরে নির্বাচিত সরকার আমরা এসে করবো ইনশাআল্লাহ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট আছে আর আওয়ামী লীগের মতো একটা দল বাংলাদেশের মাটিতে আর আমরা কখনো দাঁড়াইতে দিব না